আসসালামু আলাইকুম, Sapno bilash furniture সবাইকে স্বাগতম। চমৎকার একটি ডিভান সোফা, যারা অনেকে মানে 3 2 1 এক সেট সোফা নেয় না বা চায় যে একটু ছোট জায়গা আছে, 2 সিট 3 সিটের জায়গা থাকলে আপনি এরকম একটি চমৎকার ডিভান নিতে পারেন। এটা আপনার শোয়ার কাজও করবে, বাড়িতে আপনার গেস্ট আসলে শুইতে পারবে, বসতে পারবে এবং ইজিলি একটা যে কোনো যে কর্নারে রাখলে দেখতেও সুন্দর লাগবে। এটা নকশা দিয়ে তৈরি করা, অনেক মোটা গাছ থেকে তৈরি করা হয়েছে। এটা রেডি আছে, খুবই অফার মূল্যে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ চিটাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। পায়াটাও আমরা ভিক্টোরিয়ার পায়া দিয়েছি এবং যাতে করে ভিক্টোরিয়া সোফার সুন্দর একটা লুকস পেয়ে যাবেন এবং অনেক মোটা 4 ইঞ্চি মোটা গাছ থেকে পায়াগুলো করা হয়েছে। আর মাঝখানেও আমরা একটা পায়া দিয়েছি যাতে করে আরও স্ট্রং হয়। আর এটা কিন্তু বালিশ পাবেন, এখন পিছনে যে স্টোনগুলো দিচ্ছি এটা ডিজাইনের জন্য ফুটে উঠছে। আর নকশাটাও ভিক্টোরিয়া নকশা। আর এটার স্টোনের সাথে কিন্তু আমরা ভেলভেট কাপড় দিচ্ছি, ভেলভেট কাপড়গুলো খুবই সুন্দর। তো এটা রেডি আছেন, যদি নিতে চান প্রাইসটা বলে দিচ্ছি 18,500 টাকা। তবে আমরা যেহেতু রেডিটা এখনই নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনি 2000 টাকা আরও লেস পাবেন, মাত্র 16,500 টাকায় রেডি স্টক এখনই নিয়ে নেবেন। এটা চিটাং সেগুন কাঠের 20 বছর গুণ পোকার গ্যারান্টি, 10 বছর ফোমের ওয়ারেন্টি সার্ভিস আছে। আপনি রেডি স্টক এখনই নিতে হলে ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন। ঢাকার মধ্যে থাকলে 1000 টাকা, ঢাকার বাইরে থেকে কুরিয়ার চার্জ দিলে হবে। তো আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা উত্তরবাড্ডা স্বাধীনতা স্মরণি রোড। চাইলে শোরুম ভিজিট করেও আপনি নতুন নতুন মডেল নিতে পারেন। আর আমাদের পেজ থেকেও কিন্তু বিভিন্ন রকমের ডিজাইনের বিভিন্ন বাজেটের আপনি ডিভান সোফা নিতে পারবেন। সেক্ষেত্রে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ছবিগুলো পেয়ে যাবেন। তো যার যেরকম পছন্দ, করই কাঠ, সেগুন কাঠ যেভাবে নেবেন, যেই কোয়ালিটি নেবেন সেই প্রাইসে নিয়ে পেয়ে যাবেন। তো এটা এক দেরি না করে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে, আর ন্যূনতম ডেলিভারি চার্জটি পাঠালেই প্রোডাক্টটি এখনই পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।